Facebook video viral হচ্ছে না, আপনি কিভাবে আপলোড করলে video viral হবে? ভাই, শুধুমাত্র আপলোড করলেই কিন্তু video viral হবে না, কিছু নিয়ম রয়েছে যেটা ফেসবুক থেকেই বলে দেয়। আপনি যদি সেই নিয়মকানুনগুলো মেনে চলেন তাহলে আপনার video viral হতে বাধ্য। আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আপনাদের ভিডিওকে ভাইরাল করতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু মানুষ রিল ভিডিওর প্রতি বেশি মানে আগ্রহ দেখাচ্ছে, বেশিরভাগ মানুষ রিল ভিডিও তৈরি করতেছে। এখন রিল ভিডিও আপলোড করলে মানে খুব তাড়াতাড়ি ভিউ হয়, কিন্তু ভাইরাল হওয়াটা কিন্তু একটু লং প্রসেস। এখন আপনি চাইলে এই ফেসবুকের নিয়ম অনুযায়ী যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওকে ফেসবুকে কিন্তু ভাইরাল করে দিতে বাধ্য হবে। কিভাবে আপনি এই ভিডিওগুলো আপলোড করবেন চলুন আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার ফেসবুক পেজটিতে চলে যাবেন, যে পেজে আপনি ভিডিও আপলোড করেন। আসার পরে উপরে ডান পাশে থ্রি লাইন ওখানে ক্লিক করবেন, এরপর আপনার পেজের নামের উপরে ক্লিক করবেন, এরপর সি ড্যাশবোর্ড বা ম্যানেজার বা যা থাকে আর কি ওখানে ক্লিক করবেন। তো সি ড্যাশবোর্ড এটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করছি, নিচে চলে আসবো। এটা একটা পুরন পেজ, মানে আমি ভিডিও আপলোড করি না, আপনাদের দেখানোর জন্য আর কি দেখাচ্ছি। নিচে চলে আসবো, এবার নিচে দেখুন এই যে সি মোর লেখা, আমরা ওখানে আবার ক্লিক করব। যদি উপরে থেকে যায় তাহলে তো পাইলাম, যদি না পাই তো সি মোরে ক্লিক করে পেয়ে যাবো আমরা। উপরে দেখুন এই যে ইন্সপিরেশন হাব নামে একটা অপশন, আমরা এখানে ক্লিক করব। ওকে, এখান থেকে দেখুন এই যে রিলের অপশনগুলো চলে আসছে। উপরে দেখুন লেখা পপুলার হ্যাশট্যাগ, মানে এই হ্যাশট্যাগুলো পপুলার, হাজার হাজার লাখ লাখ মানুষ এই হ্যাশট্যাগুলো ব্যবহার করতেছে, যে কারণে এই ভিডিওগুলো এই মুহূর্তে ভাইরাল হচ্ছে। হ্যাশট্যাগটা কি, এই যে দেখুন টিরাই, এরপর হ্যাশ দেওয়া যে কি ডায়াডো এসম এমো আর এ ডিওস, মানে যাও আর কি অন্য হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগটা এই মুহূর্তে পপুলার, মানে এই মুহূর্তে ভাইরাল হ্যাশট্যাগ হচ্ছে এই হ্যাশট্যাগটা। আপনি যদি এখন এই হ্যাশট্যাগটা দিয়ে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি এইট পারসেন্ট। দেখুন এটা কিন্তু আমার কথা না যে আপনি আমি আন্দাজ একটা কথা বললাম হয়ে গেল, এরকমটি নয়। ফেসবুক থেকে কিন্তু বলে দিচ্ছে। বা নিচে দেখুন ইউজ হ্যাশট্যাগ, আমরা যদি ওখানে ক্লিক করি, করার সাথে সাথে কিন্তু রিল ভিডিও তৈরি করার অপশনটা চলে আসছে, অর্থাৎ ক্যামেরা অন হয়ে আসছে। আপনি চাইলে ক্যামেরা দিয়েও ভিডিও মানে তৈরি করে নিতে পারেন। এখন যদি আপনার ভিডিও তৈরি করা থাকে তাহলে আপনি বাম পাশে দেখতে পাচ্ছেন যে ভিডিও আপলোড করার অপশন, ওখানে যদি ক্লিক করি তাহলে আমার এই মোবাইলে যত ভিডিও রয়েছে সব ভিডিও শো করতেছে, এখান থেকে আমরা আপলোড দিয়ে দিতে পারি। অটোমেটিক ওই হ্যাশট্যাগটা এখানে কিন্তু চলে আসবে। আমি আপনাদের দেখাচ্ছি, আমি যদি ভিডিওতে উপর ক্লিক করি, যে কোনো একটা ভিডিওর উপর আপনাদের দেখানোর জন্য, এবার নেক্সটটা ক্লিক করব। এবার দেখুন অটোমেটিক এই যে দেখছেন হ্যাশট্যাগটা কিন্তু চলে আসছে, আমার কিন্তু আর লেখা লাগেনি। এরপরে আপনি এই ভিডিওর প্রেক্ষিতে আরও কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলেন, মানে ওই ভিডিওর সামঞ্জস্য অনুযায়ী, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি এইট পার্সেন্ট চলে যাবে, কারণ ফেসবুক নিজেই আপনার ভিডিওকে ভাইরাল করে দেওয়ার মানে পথ দেখিয়ে দেবে। ওকে, এরপরে নিচে দেখুন সং ফর you. এরপর নিচে দেখুন কয়েকটা, এক দুই তিন চার পাঁচটা পাঁচটা গানের লিঙ্ক দেওয়া রয়েছে। মানে এই গানগুলো আপনার পেজের জন্য এই মুহূর্তে ভাইরাল। আপনি যদি এই গানগুলো দিয়ে এই মুহূর্তে আপনার পেজে কোনো ভিডিও ক্রিয়েট করেন, তাহলে কিন্তু আপনার যে রিলটা তৈরি করবেন, যে ভিডিওটা তৈরি করবেন, সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দেখুন অটোমেটিক দিয়ে দিচ্ছে, সব পেজে কিন্তু এক গান দিবে না। এখানে এক দুই তিন চার পাঁচ, এই পেজে পাঁচটা গান দিয়েছে, দেখবেন অন্য পেজে অন্য পাঁচটা গান দেবে। মানে ওই পেজের জন্য আপনার ওই গানগুলো ভাইরাল হবে। কারণ আপনি যে ধরনের ভিডিও বেশি দেখেন আপনার পেজ থেকে, সেই ধরনের মানে সেই কোয়ালিটির ভিডিও বা সেই কোয়ালিটির সং, সেই কোয়ালিটির যে ভাইরাল বিষয়গুলো রয়েছে সেগুলো আপনার সামনে শো করবে। তো আমি এই পেজে নিউজ কোয়ালিটির বা অন্য কোয়ালিটির ভিডিওগুলো বেশি দেখি, যেখানে কিন্তু এই মিউজিকগুলো শো করছে। তো এই মিউজিকগুলো দিয়ে অবশ্যই আপনারা ভিডিও তৈরি করবেন। তো যাক, ভালো একটা প্রসেস দেখিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে আপনারা এইভাবে ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার রিল ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।